আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিন নাবিয়্যিল হাবিবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় ভিউয়ার্স, প্রিয় শ্রোতাবৃন্দ, যে যেখান থেকে দেখতেছেন সকলকে আন্তরিক মোবারকবাদ, ভালোবাসা দিয়ে শুরু করতেছি আজকের টপিকস মাহে শাওয়ালের ছয়টি রোজা সম্পর্কে। সংক্ষেপে এই বিষয়ে কিছু কথা বলবো, যেটি আমাদেরকে আখেরাত পর্যন্ত যাজার একমাত্র নিশানা হিসেবে আমাদেরকে এক্সেপশনাল ওয়ে নির্ধারণ করে দিয়েছেন, যেটি রাসূল করিম রউফুর রহিম। প্রিয় ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, মেহেরবানি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আশা করে। মাহে শাওয়ালে ছয়টি রোজা এক্সেপশনাল, এটির বিশেষত্ব এত বেশি, তাৎপর্য, ফজিলত, গুরুত্ব এত বেশি। মাহে শাওয়ালে ছয়টি রোজা আপনি কেন রাখবেন? এটি রাখলে আপনার প্রতিদান কি পাবেন? এটি রাখলে ফায়দা কি? রাখার নিয়ম কি? এই বিষয়ে আমরা আলোচনা করব। আলোচনা বুঝতে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ উপকার আসবে। মাহে শাওয়ালে ছয়টি রোজার সম্পর্কে সহিহ মুসলিম শরীফের বর্ণনা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুল করিম রউফুর রহিম তিনি ইরশাদ করেছেন, মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তাতু মিন শাওয়ালি শাওয়ালি কানা কাসিয়ামিদ দাহর will give reward for the whole year. অর্থাৎ যে ব্যক্তি মাহে রমজানে তিরিশটি রোজা রাখার পর মাহে শাওয়ালে ছয়টি রোজা রাখবে, আল্লাহ জাল্লা শানহু আম্মা নাওয়ালুহু তাকে সম্পূর্ণ একটি বছর রোজা রাখার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। এটি কিভাবে? I explain then you will understand. আমি যদি ব্যাখ্যা করি তাহলে আপনি বুঝতে পারবেন এটি কিভাবে। যারা মাহে রমজানের তিরিশটি রোজা রাখবে, যারা মাহে রমজানের তিরিশটি রোজা রাখবে, তারপর মাহে শাওয়ালে ছয়টি রোজা রাখবে, তারপরে তাকে এই প্রতিদান, এই রেওয়ার্ডস আল্লাহ পাক দান করবেন, নতুবা দান করবেন না। দেন আপনি যদি মাহে রমজানের তিরিশটি রোজা রাখলেন না, শুধুমাত্র অনলি ওয়ান, কেবলমাত্র মাহে শাওয়ালে ছয়টি রোজা রাখলেন, তাহলে এটি আপনার জন্য নয়। এটির এক্সেপশনাল বিশেষত্ব স্পেশালি শুধুমাত্র শুধুমাত্র তাদের জন্য যারা মাহে রমজানের রোজাগুলো রাখতে সক্ষম হয়েছেন, অ্যাবেল হয়েছেন, অ্যাবেল টু।